চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আর 4 দিন পর আপনারা ভিডিও পাচ্ছেন, কেন প্রচুর রোদ্রু আর মাছ লাগতে এলো না বলে জালে, তার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। আর আজকে চলে এসেছি গঙ্গা মন্দিরের সাইডের দিকে আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন নদীটা, আমি উপরে বাঁধটার উপরটায় উঠিয়ে আমি ভালোভাবে ক্যামেরা করে আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এদিকেও ট্যাংরা জাল নিয়ে আসছে, আর ওই যে আমাদের টিউব আছে, ট্যাংরা জাল আর চেলা জাল আর ছোটো ফাঁসের একটা চুনা জাল আড়া রয়েছে। চলো দেখা যাক কী কী মাছ পাচ্ছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এই উপরটা উঠিয়ে আপনাদেরকে পুরো ভালোভাবে এরিয়াটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো এই গাইস, আমরা উপরকে চলে এসেছি, আর একটুকু বাকি আছে। এটা একটা বাঁধ টাইপের আছে, দেখতে পাচ্ছেন এই যে পাথর দিয়ে বাঁধানো রয়েছে সাইডটা, যেমন কাঁথাধারটা না ধসে যায়। আর এই যে উপর সাইড থেকে আমি ভিউটা দেখাচ্ছি না, দেখতে পাচ্ছেন কতটা নিচু। আর জঙ্গলের তোরে দেখা যাচ্ছে না, এই যে এটা উপাসটা হচ্ছে কাঁসাই রেল ব্রিজ, আর এটা চলে যাচ্ছে নেপুরা এবং কনকাবতী সাইড। আর একটু নিচে করে ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমি জাল উঠা দেবো যখন, জালের কাছে সরাসরি যেয়ে দেখাচ্ছি। আর এই যে দেখুন সাইড, দেখতে পাচ্ছেন। চলো আবার আমি জাল উঠাতে যাবো। সূর্যটা উঠে গেছে দেখতে পাচ্ছেন, আর প্রচণ্ড গরম। চলো জালের কাছে পৌঁছে গেলে দেখা হচ্ছে সরাসরি, আপনারা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চেলা জাল উঠিয়ে নিলাম আর ট্যাংরা জাল উঠিয়ে নিয়েছি, ভিডিও দিতে পারলাম না এখানে। আর ওই যেখানে একটা ছোটো ফাঁসের চুনা জাল আছে, আমি উঠাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই যে চেলা মাছ লাগছে, আমি সরাসরি ধারে গেলে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। চলো আমরা উঠাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ লাগছে।
জালটা শেষ হয়ে গেছে। মাছ দেখতে পাচ্ছেন, মাছ পুরো জালটা আছে। আমি ধারে গেলে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ মাছগুলো, দেখতে থাকো সঙ্গে থাকো। চলো ধারকে চলে এসেছি। আর দুটি জাল ওখানে রেখে দিয়েছি, যে দুটি জাল উঠালাম, চেলা জালটা। আর এটা নেটের মধ্যে কিছু চাঁদা মাছ আছে, কিছু ট্যাংরা মাছ আর দুটি বান মাছ। আমি বাড়িতে দেখাবো নেটের মাছগুলো। আর এই যে মাছগুলোয় জালগুলোয় মাছ আছে, আমি উঠালাম, দেখো কিছু ভালোভাবে দেখতে পাচ্ছেন। এই মাছগুলো কী মাছ বলুন তো? শাল মাছ, শোল মাছের মতনই হয়, শাল মাছের বাচ্চাই দেখতে পাচ্ছেন। আর এই যে চেলা মাছ আছে কিছু, ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে চেলা মাছ, সেরকম একটা এখন মাছ হচ্ছে না। আর দেখতে পারলেন মাছ। এই চলো এবারে নেটের মাছগুলো আমি বাড়িতে গেলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকো সঙ্গে থাকো। চলো সরাসরি বাড়িতে গেলে দেখা হচ্ছে, নেটের মাছগুলো একবারে সম্পূর্ণ দেখাচ্ছি। আর জালগুলো আমি ব্যাগে পুরে নিচ্ছি। চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে গাইস। এই যে গাইস দেখতে পাচ্ছেন বাড়িতে গামলার মধ্যে রেখে দিলাম মাছ। আর এই যে দুটি বান মাছ পেয়েছি, আর বাটা মাছ আর কতগুলো ট্যাংরা মাছ। আপনারা দেখতেই পারছেন মাছগুলো। এই যে ট্যাংরা মাছ আছে আর দুটি বান মাছ আর বাটা মাছ আছে কতগুলো। আর সেই শাল মাছ যে জালগুলো লাগছিলো ওইগুলো রয়েছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখতে পাচ্ছেন বান মাছের সাইজগুলো মোটামুটি ভালো আছে। আর ওই সাইডে আছে এই যে দেখতে পাচ্ছেন এই যে শাল মাছের বাচ্চা শুধু, আর চাঁদা মাছ আছে জালটায়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।